হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Muntahas Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা সিম্পল আলু ভাজি, কারণ এই ভাজিটা সবাই পারে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপরে, তারপরে দিয়ে দিলাম কিছু সামান্য পরিমাণ তেল। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দিয়ে দিব কাঁচামরিচ, ফালি করে রাখা কিছুটা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে ভালোভাবে ভেজে নিব, কারণ পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে ভেজে না নেওয়া পর্যন্ত রান্নার স্বাদটা আসবে না। কারণ পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, কারণ রান্নার স্বাদটা মেন হলো আপনি পেঁয়াজটাকে ভালো করে ভাগার দিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজটা যদি ভালোভাবে ভেজে না নেওয়া হয় রান্নার স্বাদটাও আপনার আসবে না। দেখেন পেঁয়াজটা আমার কি সুন্দর ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। তারপর আবার একটু ভালো করে ভেজে নিব, কারণ রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এর মাঝে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, কারণ আমি যে কোনো ভাজির মধ্যে ধনিয়া গুঁড়াটা খেতে পছন্দ করি। মনে রাখবেন, আলু দেওয়ার আগে হলুদটা দিতে হবে, না হলে আলুর কালারটা সুন্দর আসে না। এবার আবার ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। তারপর আমি এর মাঝে দিয়ে দিলাম কেটে রাখা আলু, কেটে ভালো করে ধুয়ে রাখা আলু, কারণ আলুটা ভালোভাবে ধুয়ে না রাখলে এখনকার আলুগুলাতে বালু বালু থাকে। এখন আবার আমি দিয়ে দিলাম কিছু সামান্য পরিমাণ টমেটো কুচি, কারণ আমার কাছে আলু ভাজিতে একটু টমেটোটা দিলে খেতে ভালো লাগে। তারপরে এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত, কারণ এই আলু ভাজির মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, কারণ এখনকার আলুগুলো নতুন আলু, এমনিতে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে ঢেকে দিব, কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করব।
দেখেন আমার আলু ভাজির কালারটা কি সুন্দর আসছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এর মাঝে দিয়ে দিব ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার সিম্পল আলু ভাজি। আমাদের দেশের সকালের নাস্তার খুবই প্রচলিত একটা ভাজি। এই ভাজিটা আমাদের সকালবেলা লাগবেই। যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।